এরপরে প্রশ্ন হলো, আমি কৃষিকাজ করি, সাথে স্ত্রী আমার কাজকর্মে কিছুটা সহযোগিতা করেন, ইদানিং মালামাল বিক্রি শেষে তাকে লাভের অর্ধেক দিতে বলেন। সংসারে যাবতীয় প্রয়োজন আমি মেটাই, সামান্য সহযোগিতা করার কারণে স্ত্রী লভ্যাংশের অর্ধেক স্ত্রীকে লভ্যাংশের অর্ধেক দিতে আমি কি বাধ্য? উত্তর হলো, স্ত্রী স্বামীর অনুগামী, এজন্য স্বামী কোনো কাজ করলে স্ত্রী সেখানে তার সহযোগিতা করার সুযোগ থাকলে করবেন, এটার কারণে তিনি সেটার ভাগ দাবি করবেন, লভ্যাংশের ভাগ দাবি করবেন, এই অধিকার তার নেই, বিধায় স্বামী তাকে অর্ধেক দিতে বাধ্য নন। এরপরে প্রশ্ন হলো, আমার মেয়ে একটি আমার মেয়ে একটা হাসপাতালে কল সেন্টারে চাকরি করে, অভাবী সংসার, তবু বারণ করা সত্ত্বেও চাকরি করে। মেয়েদের জন্য রিসিপশন কিংবা কল সেন্টারে কাজ করা জায়েজ আছে কিনা? উত্তর হলো যে মেয়েদেরকে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুলনা কাওলা মারুফা, তারা মেয়েরা কথা বলবে, আল্লাহ বলেছেন কথা বলবে, কিন্তু সে কথাটা হবে স্বাভাবিক। আল্লাহ বলেছেন ফালা তাখদা'না বিল বিল কওল, মেয়েরা কথা যখন বলবে, কথা বলতে গিয়ে কথার ভিতরে মধুরতা, আলাদা কোমলতা সৃষ্টি করে কথা বলতে পারবে না। রিসিপশনে বা কল সেন্টারে কাজ করলে প্রথমত এরকম কোনো মধুরতা, কোমলতা বা কৃত্রিমতা তৈরি করা ছাড়া স্বাভাবিক কথা বলে যদি কথা বলতে পারেন এবং পর্দার মধ্যে থেকে কল সেন্টারে কাজ করতে পারেন, সেটা করতে পারেন। রিসিপশনে থেকে পর্দার মধ্যে আসলে কাজ করা কঠিন। অতএব তার পর্দা, তার শালীনতাকে সব কিছুর উপরে প্রায়োরিটি দিতে হবে। যদি বিকল্প কোনো পথ না থাকে এবং অনন্য উপায়ে থাকেন তার জীবিকা নির্বাহের জন্য, তাহলে বিকল্প কোনো পথ পাওয়ার আগ পর্যন্ত তিনি এই কাজটি করতে পারেন, কিন্তু তার কণ্ঠকে স্বাভাবিক রাখতে হবে এবং পর্দার মধ্যে থেকে কাজ করার চেষ্টা করতে হবে। দেখুন, আমাদের সমাজে তথাকথিত নারীবাদীরা নারীদের অধিকার নামে তাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে সেট করার প্রবক্তা তারা। কেন রিসিপশনে একজন সুন্দরী তরুণী নারীকে বসানো হয় সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। সেখানে কোনো বৃদ্ধ, সেখানে কোনো নারী যিনি বৃদ্ধাশ্রমে গিয়ে আশ্রয় নিতে হয়েছে, অথচ তিনি কর্মক্ষম, এরকম কোনো নারীকে কেন অ্যালাউ করা হয় না? খুব স্পষ্টতই এখানে আসলে কাস্টমারদেরকে মনোরঞ্জনের জন্য একটা ব্যবস্থা করা হয়। এটা নারীর জন্য অনেক বড় অপমানের বিষয়, কিন্তু জেনেও আমরা না জানার ভান করছি এবং না বোঝার ভান করছি। এই জন্য ইসলাম একজন নারীর ব্যক্তিত্ব, একজন নারীর সম্ভ্রম এবং সম্মানকে, ইজ্জতকে সব কিছুর উপরে দেখে। এই জন্যই কিন্তু পর্দার বিধানটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেনে চলার জন্য নির্দেশ করেছেন। এরপরে প্রশ্ন হলো, আমি বিবাহ উপযুক্ত মেয়ে, গত দুই মাসে অন্তত দশজন পাত্র আমাকে দেখেছে, এখনও বিয়ে হয়নি, তবে দেখতে এসে প্রায় সব পাত্রই কম বেশি আমাকে টাকা দিয়েছে। প্রশ্ন হলো, পাত্রের দেয়া অর্থ আমার জন্য নেওয়া জায়েজ হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, এটা জায়েজ হবে। আমাদের সমাজে পাত্রী দেখতে গেলে পাত্রীকে হাদিয়া দেওয়া, উপহার দেওয়ার যে কালচার আছে, এটা আমাদের সামাজিক একটি কালচার। কোরআন এবং হাদিসের কোথাও এই মর্মে কোনো নিষেধাজ্ঞা নেই বা কোনো হাদিসের কোনো কিছুর সাথে এর কোনো সংঘর্ষ নেই। ফলে এই টাকা দেয়া জায়েজ আছে এবং সেটি নেওয়াতেও কোনো অসুবিধা নেই। কেউ যদি সন্তুষ্ট চিত্তে কাউকে উপহার দেয় সেটি গ্রহণ করতে যেমন অসুবিধা নেই, তেমনিভাবে আপনাকে দেখতে এসে যে সমস্ত পাত্র টাকা দিয়েছে সেটি গ্রহণ করতে আপনার জন্য কোনো অসুবিধা নেই।